Alright, hey guys, what's up everybody, it's boy Shihab. তো আমি আজকে জীবনের ফার্স্ট টাইম ব্লগ নিয়ে আসলাম। তো আমাদের ব্লগে কি থাকছে আপনারা হয়তো জেনে গেছেন, আমার কাঁধে ব্যাগ আছে। এখন আমরা যাচ্ছি, বলেন তো, এই যে ওর হাতে বুট, আমরা ফুটবল মাঠে যাচ্ছি। তিনজন আছি আমরা, প্রচণ্ড শীত, রাস্তা একদম ফাঁকা। সকাল এখন 7টা বাজে, রোদ উঠে গেছে, একটু দেরি হয়ে গেছে আসতে আসতে। মাঠে এসে পড়লাম। মাঠে কেউই নেই, দু চারজন ছাড়া। তিনজন আগেই চলে আসছে, ছোট ভাই। এই যে চলে আসলাম দেখেন মাঠে, এই যে ছোট ভাই মন্টু, এই যে সান, তো ওরা রেডি হইতাছে। ডেঞ্জার জিহাদ। এখন আমি বুট পরবো, তৈরি হয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি তৈরি হইতেছি। তো পুরো শীতের কারণে ট্রাউজার পরে খেলবো। ওদিকে ভাতিজা সাকিবও রেডি হয়ে গেছে অলরেডি। মাঠে দুইজন বল নিয়ে লাথিলাথি করতেছে। রোদ উঠে গেছে। এখনো বুট পরা হয়নি। ওই যে ভাতিজা সাকিব। তো আমার হাতে বুট, এটা আমার বুট, বুটটা ছিঁড়ে গেছে। তো এখন সবাই তৈরি, এখন চলে আসলাম মাঠে। কিছুক্ষণ হেড প্র্যাকটিস করলাম, তারপরে এখন দেখবেন আসল খেলা।
তো আজকের চ্যালেঞ্জ এই ব্যাগটা যে নিশানা টার্গেট করতে পারবো সেই জিতে নেব 50 টাকা। এই 50 টাকা। তো সর্বপ্রথমে সাকিব তৈরি হচ্ছে মারার জন্য, দেখতেই থাকেন সাকিব, দেখা যাক সাকিব পারে কিনা। ও শট, একটুর জন্য হলো না, পাশ দিয়ে বেরিয়ে গেল। তো দ্বিতীয় বল, দ্বিতীয় শট করবেন আমাদের মন্টু। ও মন্টু পারল না। তৃতীয় শট নেব আমি, দেখি পারি কিনা।
দেখা যাক, না পারলাম না, উপর দিয়ে চলে গেল। আবার সাকিব শট নিতে চলে আসলো, সাকিবের শট এবং না মিস। আবার মন্টু, ও শেট, মন্টুটাও হয়নি। এবার জিহাদ, জিহাদের শট, ও মাই গড, জিহাদের শট একটুর জন্য হলো না।
দেখা যাক আমি এবার পারি কিনা। আমার শট এবং টার্গেট ডান।
আজকে চ্যালেঞ্জ দিচ্ছে।
জিতে নিলাম 50 টাকা জিতে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে আগামী ভিডিওতে।